তুমি কি জানো, যেটাকে তুমি আধুনিক শিক্ষা ভাবছ সেটাই কি আসলে এক গভীর ষড়যন্ত্র? ব্রিটিশরা কি আমাদের শিক্ষিত করেছে, নাকি চিন্তা শক্তি ধ্বংস করে আমাদের চিরদিনের জন্য কেরানি বানিয়েছে? A single shelf of a good European library was worth the whole native literature of India and Arabia. Lord Macaulay, 1835. এর মানেটা হলো, একটি ভালো ইউরোপীয় গ্রন্থাগারের মাত্র একটি তাকের মূল্য ভারত ও আরবের সমস্ত দেশীয় সাহিত্যকেও ছাড়িয়ে যায়। প্রকৃতপক্ষে এটাই ছিল ব্রিটিশদের আসল উদ্দেশ্য, আমাদের জ্ঞান ধ্বংস করে নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করা। কিন্তু কিভাবে? চলো জানি সেই চক্রান্তের আসল রহস্য। ব্রিটিশরা প্রথমে শুধু ব্যবসায়ী ছিল, কিন্তু তারা খুব দ্রুত বুঝল ভারত শুধু লুটের জায়গা নয়, বরং এক বিশাল জ্ঞান ভাণ্ডার। আর যদি এই জ্ঞান বেঁচে থাকে তাহলে ভারতীয়দের দাস বানানো যাবে না। 1813 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বুঝতে পারল বন্দুক দিয়ে শাসন করা যাবে না, দরকার নতুন এক অস্ত্র, যার নাম শিক্ষা। কিন্তু এই শিক্ষা আমাদের উন্নত করার জন্য ছিল না, ছিল আমাদের ধ্বংস করার জন্য। তারা এমন এক শিক্ষা ব্যবস্থা তৈরি করল যা আমাদের নিজেদের সংস্কৃতি, বিজ্ঞান এবং ইতিহাস ভুলিয়ে দেবে। তক্ষশিলা, নালন্দার মতো জ্ঞানকেন্দ্র একসময় গোটা বিশ্বকে শিক্ষা দিত, কিন্তু ব্রিটিশরা এই ইতিহাস লুকিয়ে ফেলল চিরতরে। ব্রহ্মগুপ্ত, আর্যভট্ট, সূর্য সিদ্ধান্ত, যাদের জ্ঞানে ইউরোপিয়ানরা পথ খুঁজেছে, তাদের নাম কখনো আমাদের বইতে লেখা হলো না। বৈদিক গণিতের সূত্র ইউরোপিয়ানরা চুরি করে এবং নিজেদের নামে সেটা চালিয়ে দিল। কিন্তু শুধু ইতিহাস মুছে ফেললেই চলবে না, মানুষকে এমনভাবে শেখাতে হবে যেন তারা নিজেদের অতীতকে ঘৃণা করে। 1835 সালে লর্ড ম্যাকলে ঘোষণা দিলেন, আমাদের এমন এক জনগোষ্ঠী তৈরি করতে হবে যারা রক্তে ভারতীয় কিন্তু চিন্তায় পুরোপুরি ব্রিটিশ। তাহলে কিভাবে চালানো হলো এই ষড়যন্ত্র? ভারতীয় ভাষায় শিক্ষাদান নিষিদ্ধ করা হলো। যদি মানুষ সংস্কৃত বা বাংলা, তামিল, তেলেগুতে পড়াশোনা করে তাহলে তারা নিজেদের গৌরবময় ইতিহাস জানতে পারবে। তাই সব কিছুই ইংরেজিতে শেখাতে হবে। প্রাচীন গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান বাদ দেওয়া হল। শুধু ইউরোপিয়ান বিজ্ঞানীদের কাজই গ্রহণযোগ্য থাকবে, ভারতীয় গবেষকদের বাদ দিতে হবে। শিক্ষা মানে শুধু চাকরি পাওয়ার মাধ্যম হয়ে গেল। ব্রিটিশরা শুধু ক্লার্ক বা কেরানি তৈরি করতে চেয়েছিল, গবেষক বা উদ্ভাবক নয়। ফলাফল, ভারতীয়রা তাদের নিজেদের চিন্তাশক্তি হারালো, নিজেদের বিজ্ঞান ও ইতিহাস ভুলতে বাধ্য হল। The aim of British education in India was not to create thinkers, but to create clerks. কিন্তু এত কিছুর পরেও ভারতীয় বিজ্ঞানীরা থেমে থাকেননি। তারা গবেষণা চালিয়ে গেছে, কিন্তু ব্রিটিশরা তাদের কৃতিত্ব কেড়ে নিয়েছে। জগদীশ চন্দ্র বসু প্রথম মানুষ যিনি রেডিও ওয়েভ আবিষ্কার করেছিলেন, কিন্তু ব্রিটিশরা কৃতিত্ব দিল মার্কনিকে। শিবকর বাপুজি তালপাদে 1895 সালে বিমান তৈরি করেছিলেন, কিন্তু ব্রিটিশরা কৃতিত্ব দিল রাইট ব্রাদার্সকে। মহেন্দ্রলাল সরকার ভারতের প্রথম স্বাধীন গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা করলেন, কিন্তু ব্রিটিশরা কোনো সাহায্য তো করলই না, বরং তাকে দমিয়ে রাখল।
সত্য কথা বলতে ব্রিটিশদের লক্ষ্য ছিল একটাই, আমাদের জ্ঞান কেড়ে নেওয়া আর আমাদের নিজেদেরকে জানতেই না দেওয়া। ব্রিটিশরা দাবি করেছিলেন তারা ভারতে আধুনিকতা এনেছে, কিন্তু আসল সত্য, তারা স্কুল খুলল কিন্তু শুধু কেরানি শিক্ষা দিল। তারা ভারতীয়দের গবেষণায় যেতে দিল না, শুধু চাকরির জন্য তৈরি করল। তারা ভারতীয় আবিষ্কারের কৃতিত্ব ইউরোপীয় বিজ্ঞানীদের দিল। এটা কোনো উন্নয়ন ছিল না, ছিল এক গভীর ষড়যন্ত্র। আজকের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত? আজও আমরা সেই ব্রিটিশদের তৈরি শিক্ষা ব্যবস্থার মধ্যে আছি। আমাদের কি সেই শিক্ষা দরকার যা আমাদের নিজেদের গর্বিত করে না? যদি শিক্ষা আমাদের নিজেদের ইতিহাস না শেখায়, তাহলে সেটা কি সত্যিই শিক্ষা? সময় এসেছে এবার আমাদের সত্য জানতে হবে, নিজেদের ইতিহাস ফিরে পেতে হবে এবং পরবর্তী প্রজন্মকে প্রকৃত শিক্ষা দিতে হবে। তুমি কি ভাবো, ব্রিটিশদের তৈরি শিক্ষা আমাদের জন্য আশীর্বাদ ছিল নাকি এক গভীর ষড়যন্ত্র? কমেন্টে জানাও তোমার মতবাদ। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।